নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে, দুধ সিমুই। দেখুন আমি কিভাবে দুধ সিমুই বানাই, আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন আজকে আমি আপনাদের সিমুই বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো আমি 1 টেবিল স্পুন মতো ঘি। এই ঘি দিয়ে সিমুই বানালে কিন্তু সিমুইয়ের টেস্ট দারুণ হয়। আপনারা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন এই আগে আমি কাজু আর কিশমিশগুলো একটু ফ্রাই করে নেব। দেখুন সুন্দরভাবে কাজু কিশমিশ আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। আপনি যেরকমভাবে বানাচ্ছি আপনারাও সেরকমভাবে সিমুই বানিয়ে খাবেন, দেখবেন সিমুইয়ের টেস্ট কিন্তু অসাধারণ হয়ে যাবে। এগুলো একটু লালচে কালার এলেই আমি নামিয়ে দেবো। দেখুন লাল হয়ে এসছে। এরপর এটা আমি এখান থেকে তুলে নিচ্ছি। আর এইখানে আর অল্প পরিমাণে ঘি আমি অ্যাড করে দিচ্ছি। গেল। এরপর এখানে আমি দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা এলাচ, যাতে খুব সুন্দর একটা স্মেল চলে আসে। দেখুন খুব সুন্দর একটা স্মেল এসে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো প্রায় 100 গ্রামের মতো সিমুই। দেখুন 100 গ্রামের প্যাকেট একটা আমি সিমুই নিয়েছি, এখানে আমি 100 গ্রাম সিমুই দিয়ে দিলাম। এই সিমুইটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই সিমুই ভাজার উপরে নির্ভর করবে যে আপনার এটা গলে যাবে না, ঠিক এরকম গোটা গোটা থাকবে। আপনারা সিমুইটা খুব ভালোভাবে কিন্তু রোস্ট করে নিতে হবে প্রায় 3-4 মিনিট মতো লো ফ্লেমে। দেখুন সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে 3-4 মিনিট মতো সিমুইটা ফ্রাই করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো 500 গ্রাম মতো দুধ। আমি দুধ কিন্তু আগে থেকে জাল করে ঘন করে রেখেছি। দেখুন এখানে দুধ আমি দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা আমি প্রায় 3 মিনিট মতো রান্না করে নেব, কিন্তু বেশি রান্না করা চলবে না। এখানে 3 মিনিট মতো ঢেকে আমি রান্না করে নিচ্ছি সুন্দরভাবে। গ্যাসের ফ্লেমটা লো করে আমি 3 মিনিট ঢেকে দিচ্ছি।
ব্যাস, দেখুন 3 মিনিট পর আমি ঢাকাটা কিন্তু খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সিমুইটা কিন্তু কতটা ফেপে উঠেছে আর দুধটাও অনেকটা কিন্তু সফট করে নিয়েছে। এই অবস্থায় আমি একটু নাড়িয়ে দেবো। এরপর এখানে আমি দিয়ে দেবো গুলে রাখা গুঁড়ো দুধ। আর কিন্তু গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম আগে থেকে, সেটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু সিমুইয়ের টেস্ট অসাধারণ হয়ে যায়। আপনারা গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। এখানে গুঁড়ো দুধ আমি অ্যাড করে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ ড্রাই ফ্রুটগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সব শেষে এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম অনুযায়ী চিনি আপনারা এখানে দিয়ে দেবেন। আমি কিন্তু খুব বেশি মিষ্টি দেব না, কারণ গুঁড়ো দুধটা মিষ্টি আছে, সেই কারণে এখানে অল্প পরিমাণে আমি চিনি অ্যাড করে দিলাম। এখানে চিনি দিয়ে আমি আর 2 মিনিট মতো রান্না করে নেব, তাহলেই কিন্তু আমার সিমুই পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। কারণ চিনি দেওয়ার কারণে দুধটা একটু পাতলা হয়ে গেল। আর 2 মিনিট রান্না করে নিলেই আমার সিমুই রেডি। দেখুন আমার সিমুই কিন্তু পারফেক্টভাবে রেডি। আমার দুধ সিমুই দেখতে কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন? খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর একটাও কিন্তু ভেঙে যায়নি, দেখতে পাচ্ছেন পুরো গোটা গোটা আছে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।